প্রেমের টানে চীনা যুবক ব্রাহ্মণবাড়িয়ায়। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। প্রেমের টানে সুদূর চীন থেকে বাংলাদেশে এসেছেন ওয়াং তাও নামের এক যুবক। স্থানীয় তরুণী সুরমা আক্তারের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চীনের হুয়ানান প্রদেশের বাসিন্দা ওয়াং তাও, তার বাবার নাম ওয়াং ইচাং চাও। অপরদিকে সুরমা আক্তার নাসিরনগর উপজেলার কোন্ডা ইউনিয়নের কোনাপাড়া গ্রামের তাহের মিয়ার মেয়ে। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। পরিবার সূত্রে জানা যায়, দেড় মাস আগে একটি অনলাইন অ্যাপ ওয়ালটক এর মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। দুই পরিবারের সম্মতিতেই সম্পর্কটিতে আনুষ্ঠানিক পরিণত পেতে যাচ্ছে।
সম্পর্ক হয়েছে একটা অ্যাপসের মাধ্যমে, আর আমাদের বেশি বেশি দিন হয়নি সম্পর্কের, এই রানিং দেড় মাস হচ্ছে। তো আমাদের রিলেশনের যে দেড় মাসের চলাকালীন আমি বলেছিলাম যে তুমি কি সত্যি আমাকে বিয়ে করবে বা আমাকে পছন্দ করো, তুমি কি এখানে আসবে? সে বলেছে হুম, তোমার জন্য আমি মুসলিমও হব, তোমার জন্য আমি আমার দেশে থেকে তোমাকে নিয়ে যাব, পরে আমরা একসাথে বিয়ে করে আমরা ওইখানে চলে যাবো দেশ, আমাদের চায়না দেশে। তারপরে বলেছি তো ঠিক আছে, তুমি যদি আসতে পারো তো আসবে। তবে আমি চিন্তা ভাবনা করি না যে সত্যি সত্যি সে চলে আসবে আমাদের, মানে আমার প্রেমের টানে। আমি অনেক জায়গায় দেখেছি যে সে, মানে কি বলবো, অনেক অনেক জায়গাতে দেখেছি মানুষেরা আসতেছে যে মানে বিয়ে করার জন্য, কিন্তু আমি যে আমার সাথে এরকম এরকমটা হবে আমি চিন্তা ভাবনা করি নাই। আর আমি জানি যে এগুলো ভালো জিনিস নয়, তবে এগুলো যে ভালো নয় সেটা জানি। আমি নার্ভাস হচ্ছি, কথা বলতে পারতেছি না। তবে আমি নিজেকে নিজে খুব প্রাউড ফিল করতেছি, কারণ এইসব কাজ আমি ভাবতেও পারি না করবো, বা আমার বাবা মা বাচ্চা একটু খুশি হবে যে আমি এসব করে আমার বাবা মার একটু নাম করতেছি আশা করি। তো আমিও খুব ভালো আছি তার সাথে। ইনশাল্লাহ কালকে আমাদের কোর্টে গিয়ে বিয়ে হবে, আমার বাপ চাচা বলছে বলতেছে, তারপর সেও মুসলিম হবে। আমিও তাকে খুব ভালোবাসি এবং খুব পছন্দ করি।
আগামীকাল রোববার ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ আদালতে নোটারি পাবলিকের মাধ্যমে মুসলিম রীতি অনুযায়ী তাদের বিয়ে সম্পন্ন হবে বলে জানিয়েছেন তরুণীর পরিবার।
বালা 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 খুবই বালা।
কালকে আসছিল, গতকালকে আসছে।
গতকাল মানে জুম্মার ভোর ভোর আসছে আমার মেয়ে ঢাকার থেকে লুই আইছে, সিন ঠিক আছে আসছে, খুবই ভালো।
গতকাল কখন আসছে?
আজকে দুজন যাবো তো চলতেছে, খুবই ভালো চলতেছে।
আমার নাতিনের মনের আনন্দ ইনশাল্লাহ কোনো ইয়ে নাই, মনের মতন সাজাই দিব, কোনো দুর্বল নাই, আপনারা কোনো টেনশন নিন না। যেমনি বালাও কুটের মাধ্যমে মেয়ের বিয়া আমরা সুন্দর করে দিয়ে দিব।
গেল রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াং তাওকে স্বাগত জানিয়ে নিজ বাড়িতে নিয়ে আসেন সুরমার পরিবারের সদস্যরা। খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে চীনা যুবককে এক নজর দেখার জন্য ভিড় জমায় স্থানীয় মানুষজন।
প্রথমত বিষয়টা আসলে আমরা খুব দুঃখজনক মনে করছি, কারণ আমরা তার ভাষা বুঝি না। আর এক নম্বর হচ্ছে গিয়া বাস্তি মানে একটা কাজ করছে, একটু খারাপই লাগছে। কিন্তু তারপরে উনি আসার পরে ওনার ব্যবহার, চলাচলতি, মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা কথা বলছি না, খুবই ভালো। ওনার ফ্যামিলির সাথে কথা বলছি, ওনার ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি, ওনার আম্মা আব্বা সবার সাথে আমরা মোটামুটি একটু পরিচয় হয়েছি।
সুরমার মা নুরেনা বেগম বলেন, আমার মেয়ের ভালোবাসা পেতে সে চীন থেকে চলে এসেছে। সে কোনো ধর্ম মানে না, তবে মেয়েকে বিয়ে করতে ইসলাম ধর্ম গ্রহণে রাজি হয়েছে। নাসিরনগর থানার কুন্ডা বিট অফিসার মোহাম্মদ জাহান ই আলম বলেন, চীনা যুবক নাসিরনগরে এসেছে শুনে আমরা ঘটনাস্থলে যাই। তার পাসপোর্ট দেখে নিশ্চিত হয়েছি তিনি সত্যিই চীনের নাগরিক। আমরা জেনেছি আগামীকাল আদালতে গিয়ে তাদের বিয়ে হবে।
ইয়ার একটা প্রত্যন্ত এলাকায় যে সে আসছে, আসলে আমরা অনেক খুশি আমরা এবং এটা খুব এনজয় করতেছি। আমরা অনেকেই আসতেছে, এসে দেখতেছে, হ্যাঁ, ভালোই লাগতেছে মোটামুটি, খারাপ না।
ওনার বাবার নাম ওয়াং ইচাং চাও। উনি আসছে চীন দেশ থেকে, প্রেমের টানে আসছে। যা শুনলাম এই যে আমাদের নাসিরনগরের এই বাড়ির তাহের মিয়ার বাড়ির সুরমা আক্তার, তার সঙ্গে প্রায় এক দেড় মাস আগে একটা অ্যাপসের মাধ্যমে, ওয়ালটক অ্যাপসের মাধ্যমে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর তাদের মধ্যে প্রেম হয়। সে আসছে এই দেশে বিয়ে করবে এবং সে কোনো ধর্মে বিশ্বাসী ছিল না, এখন মুসলিম ধর্মে বিশ্বাসী হয়ে আগামীকাল যাবে কোর্টে, নাকি আগামীকাল কোর্টে যাবে এবং সে সকল বৈধ প্রসেস মেনটেন করে আসছে। বাকিটা আপনাদের যদি কিছু জানার থাকে ওনার কাছ থেকে জেনে নিতে পারেন। সাংবাদিক বৃন্দ এবং আপনার পাশে আছে এই কোনাপাড়া এলাকার সাধারণ মানুষ, সবাই আপনার সর্বাঙ্গীন সুখ সমৃদ্ধি কামনা করতেছে। আপনি ভালো থাকবেন সব সময়। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ পুলিশ এবং সাংবাদিককে পাশে পাবেন।
কিছু লোক বলল যে চেয়ারম্যান সাহেব, সকালের দিক দিয়ে দেখলাম একজন চাইনা লোক আসছে আমাদের গ্রামে নাকি, আর তাকে ঘিরে সবাই এখন উৎসুক জনতা ভিড় করতেছে, জিজ্ঞাসা করতেছে, জানতে চাচ্ছে কি বিষয় আসছে কি, এতটুকুই আমি জানি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি কোন বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট নাসিরউদ্দিন ভূঁইয়া।
Thank.